হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি একটি ব্লগ করতে। তো আজকের ব্লগটি মালদা গৌড়ের উপর হবে। আমরা আজকে গৌড় যাচ্ছি, তো পুরো এলাকাটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা টোটোতে আছি, এরপর আমরা বাস স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে বাস ধরে গৌড়ে যাব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন বাস স্ট্যান্ডে আছি। তো লাস্ট বাসটা আমরা মিস করে গেছি, তো এখন একটা ছোট গাড়ি পেয়েছি, এই গাড়িতে করে আমরা যাব। তো বেশি না, সত্তর কিলোমিটার দূর এখান থেকে। তো চলো এই ছোট গাড়িতে করে যাওয়া যাক।
चलो चले नील गगन को, चलो चले नील गगन को, उड़ कर चढ़ कर श्वेत पवन को।
বন্ধুরা, গাড়ি থেকে আমরা নেমে পড়েছি। তো এবার আমরা প্রথম জায়গায় যেখানে যাচ্ছি ওটা হচ্ছে লুকোচুরি ঘর। তারপরে ওখান থেকে আমরা এক এক করে সব জায়গাগুলো ঘুরতে থাকবো। তো চলো আগে লুকোচুরি ঘরটা দেখে নিই। আর এনজয় তো আজকে হবেই, সারাদিন আজকে দারুণ এনজয় করব। তো চলো তোমরা আমাদের সাথে গৌড় ঘুরে নাও আর ভালো করে এনজয় করো। তো চলো ভিডিওটা শুরু করি।
उड़ कर चढ़ कर श्वेत पवन को, चलो चले नील गगन को।
বন্ধুরা, এখন আমরা এটা লুকোচুরি গেটের কাছে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে এটা হচ্ছে লুকোচুরি গেট। আর এখানে একটা রুমের মতো করা আছে। তো চলো রুমটার ভিতরে ঢোকা যাক। এই গেটের কাছে একটা রুমের মতো এটা করা আছে। যাই হোক, তো এটা হচ্ছে লুকোচুরি গেট। এটা দিয়ে আমরা গৌড়ের ভিতরে এন্ট্রি নিব। তো চলো গৌড়ের ভিতরে ঢোকা যাক। আর এই জায়গাটার একটা সিনেম্যাটিক শট তোমরা দেখে নাও।
चले नील गगन को, चलो चले नील गगन को, उड़ कर चढ़ कर श्वेत पवन को, उड़ कर चढ़ कर श्वेत पवन।
বন্ধুরা, এখন আমরা লুকোচুরি গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করলাম। তো এখন ভিতরে আমরা ঢুকে গেছি। এবার সামনে কি আছে সেটা আমরা দেখব। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, এটা হচ্ছে কদম রসুল মসজিদ। লুকোচুরি গেটের ভিতর দিয়ে আমরা এখন কদম রসুল মসজিদের ভিতরে প্রবেশ করলাম। তো এখানেও মানে ভিতরে জায়গাটা দারুণ, দেখো ভিতরে মসজিদটা খুব সুন্দর। তো এখানে ফটোশুটের জন্য সবথেকে বেস্ট জায়গা। ভিতরে যাচ্ছি মসজিদে। তো চলো মসজিদটাকে আগে ভালো করে দেখিয়ে দিই তোমাদের। সমাধিটা এখন তোমাদেরকে দেখালাম, সেটাই কদম রসুল সাহেবের সমাধি। তো এই মসজিদটা তেনারই নামে, মানে তেনারই মসজিদ ছিল এটা। তো দেখো, তো চলো আরও ভিতরে গিয়ে মসজিদটা ভালো করে দেখি।
ভেতরে ঢুকে দেখলেন না কত চিহ্নটা তো ভেতরে আছে।
এটা হচ্ছে হজরত মোহাম্মদের পায়ের চিহ্ন। তো ওটা আমরা দেখলাম। তো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, এরপরে আমরা আরেকটা নেক্সট জায়গায় যাচ্ছি। তো রসুল কদম মসজিদ আমরা দেখলাম। তো এরপরে আমরা এখানে পাশে একটা কারাগার আছে এই পাশেই, তো সেই কারাগারটাই এখন আমরা যাচ্ছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট, শেয়ার, লাইক করিও। আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এরকমই ভালো ভালো জায়গার ভ্লগ দেখার জন্য। তো চলো কারাগারটা আমরা দেখি।
এটা হচ্ছে চিকা মসজিদ, জেলখানা না। তো ওখান থেকে বাইরে বেরিয়ে আমরা একটা দোকানদারকে জিজ্ঞেস করলাম এটা কি, তো বললো জেলখানা। তাই তোমাদের জেলখানা বললাম, কিন্তু এখানে বোর্ড লাগানো আছে চিকা মসজিদের। তো আমার পিছনে যেটা দেখছো সেটা হচ্ছে চিকা মসজিদ। তো চলো চিকা মসজিদটাকে ভালো করে দেখে নিই ঘুরে। তো বন্ধুরা, এখন আমরা একটা উঁচু ঢিপির উপরে উঠছি। তো এই ঢিপির উপরে উঠে তোমাদের এই চারপাশটার ভিউটাও দেখিয়ে দেবো কেমন। তো উঁচু থেকে ভিডিওটা ভালো হবে চারপাশটা। তো চলো উপরে উঠি আগে। এখন আমরা ঢিপি দিয়ে নিচে নেমে যাচ্ছি এখন। তো এই সাইডটাতে একটা ভালো জায়গা আছে, এই যে সেই জায়গাটা, তো ওখানে তোমাদেরকে দেখাবো কি আছে। তার জন্য আমরা নিচে নামছি। মানে দারুণ এনজয় হচ্ছে আজকে আমার, আর আমার সাথে তোমাদেরও। তো চলো নিচে নেমে যাই আগে।
चले नील गगन को, चलो चले नील गगन को, उड़ कर चढ़ कर श्वेत भवन को।
তো বন্ধুরা এখন আমরা একটু বসলাম, মানে প্রচুর গরম লেগে গেছে আমাদেরকে হাঁটতে হাঁটতে। তো মানে আগের দিনে এত সায়েন্স উন্নত না থাকা সত্ত্বেও যে এত সুন্দর সুন্দর ইমারতগুলো তৈরি হয়েছে, এটা ভাবলে অবিশ্বাস্য লাগে একটা জিনিস, যে এত সুন্দর সুন্দর ইমারত, মানে এখনকার দিনেই এই এত সুন্দর ইমারতগুলো আর তৈরি করা সম্ভব না। আগের দিনে সায়েন্স এত উন্নত ছিল না, তবুও এত সুন্দর সুন্দর ইমারতগুলো তৈরি হয়েছে যে এখন এখনকার দিনে সায়েন্সটাও এগুলোর সামনে হার মানে। তো জিনিসগুলো সুন্দর, ঐতিহাসিক, আর ঐতিহাসিক জিনিসগুলো আমার দেখতে বা সেগুলোর বিষয়ে জানতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি ঘুরে বেড়াই এখান সেখানে আর তোমাদেরকে সাথে নিয়েই। তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করিও, আর ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করিও। বন্ধুরা আজকে আমরা গৌড়ের তিনটা স্পট দেখলাম, আরও বাকি তিন চারটা স্পট আছে, তো সেই স্পটগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। এই গৌড়েরই পার্ট টু এ সেই স্পটগুলো আমরা দেখব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে।